দীর্ঘদিন ধরে ডানকুনির যে ডোঙাঘাটা পোল, সেই পোলের বেহাল অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে একাংশ রেলিং ভেঙে গিয়েছে এবং এই পুলের এই একমাত্র এখন ভরসা দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে ঠেকান দেওয়া হয়েছে, অর্থাৎ যাতে পুল ভেঙে পড়ে না যায় পুরোপুরি, তার জন্য এই ডোঙাঘাটা পোলকে বাঁচাতে এখন দেখা যাচ্ছে বাঁশ ব্যবহার করা হয়েছে। স্থানীয়রা বলছে যে কবে এই পোলকে বিপজ্জনক অবস্থা থেকে নতুন করে নির্মাণ করা হবে, কারণ আমরা দেখেছি গতকালই কিন্তু এই পোলকে নতুন করে নির্মাণ করার জন্য পুরসভা থেকে যে চিঠি দেওয়া হয়েছিল, তার কারণে গতকাল KMDA এর যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন তারা এই পোলে আসেন এবং পরিদর্শন করে দেখেন। সেখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা KMD তারা ছিলেন এবং ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম তিনিও ছিলেন। গোটা বিষয়টি তারা পরিদর্শন করে দেখেন এবং যেমনটা পুরসভা থেকে জানা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু এই পুলকে নতুন করে করার জন্য DPR হবে এবং তারপর কিন্তু কাজ শুরু হবে। স্থানীয়রা এখন কি বলছে একটু কথা বলি। তোমাদের তো দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়েই আর কি যাতায়াত হয়, এখন তো পোলের কি অবস্থা খারাপ?
অবস্থা খারাপ, অসুবিধা সুবিধা হচ্ছে মানুষের, অসুবিধা বহুত হয়ে হচ্ছে, গাড়ি ফাড়ি দিয়ে যাচ্ছে, আতঙ্ক হয়ে যাচ্ছে, গাড়িটা যাচ্ছে পড়ে যাওয়ার ভয় আছে এখানে এখানে, ওইদিকে ভাঙা এইদিকে ভাঙা, মানুষ ওদিকে আতঙ্ক হয়ে যাচ্ছে। এটা কি ঠিক হয়ে গেলে, একটু গার্ড ফার্ড করে দিলে কি একটু ঠিক হয়ে গেলে মানুষের আতঙ্কটা আর থাকবে না, মানুষের ভয়টা মন থেকে কেটে যাবে।
এটা কি বাঁশ দিয়ে রেখেছে?
এই যে বাঁশ দিয়ে রেখেছে, মানুষ আমি কি বলবো, রেখেছে, এবারে বোঝা তো মুশকিল কেন রেখেছে, ওদের সুবিধা সুবিধা মধ্যে বাস রেখেছে।
বাঁশ দিয়ে কি পুল বাঁচানো যাবে?
না, বাস তো পোল কোনদিন বাঁচে? বাস তো পোল বাঁচবে না। বাস বাইক নিয়ে কেউ যদি পড়ে, বাস শুদ্ধ ভেঙে পড়ে যাবে।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি এটা ঠিক হয়ে যাক পোলটা, যেন মানুষের ক্ষতি ফতি না হয়, কারো কিছু হয়।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে আকবর।
বুঝতেই পারছেন, স্থানীয়রা বলছে যে বাঁশ দিয়ে এরকম ভাবে ঠেকিয়ে বা ঠেকান দিয়ে পোল না বাসিয়ে নতুন করে যাতে এই পোলকে নির্মাণ করা হয় এবং সেই কাজই কবে হবে সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে এলাকার মানুষ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট।